কবিতা মানুষের নজরুল, কবি এম রিপন মিয়া। আশা ছিল সমাজ হবে ন্যায়ভিত্তিক, ভালোবাসায় গড়া হবে প্রতিটি প্রভাত। কেউ কারো রুটি ছিনিয়ে নেবে না, কেউ শিশুর চোখে ক্ষুধা রেখে হেসে উঠবে না। কিন্তু দেখো, এখনো ফুটপাতে ঘুমায় মানুষ, মেহনতি হাতগুলো ফেটে যায় ইটের ধুলায়, মা বিক্রি করে দুধের শিশুকে চালের দামে, আর রাজপথে ঝলমল করে দাসত্বের গাড়ি। এই সমাজ যেখানে শ্রমিক ঘামে আর মালিক পায় রঙিন ছাতা, যেখানে কৃষক মরে আর ব্যবসায়ী হাসে, যেখানে কবির কণ্ঠে ওঠে বিদ্রোহের ধ্বনি আর শাসকের কানে বাজে অবাধ্যতার ভয়, সেই ভয় থেকেই জন্ম নিয়েছিল এক নাম, নজরুল, যিনি বলেছিলেন, মানুষই বড়, ধর্ম নয়, বর্ণ নয়, মানুষই হবে মানুষের পরিচয়। তিনি ছিলেন মেহনতি মানুষের কবি, যিনি ক্ষুধার্তকে দেখেছেন আল্লাহর মুখে, আর কাস্তে হাতে শ্রমিকের পদচিহ্নে লিখেছেন স্বাধীনতার নাম। তিনি বলেছিলেন, যতদিন গরিবের মুখে হাসি না ফোটে ততদিন ঈদ আমার নয়, পূজা আমার নয়। এই সে শপথ যা আজও জ্বলে প্রতিটি নিরন্ন শিশুর চোখে, প্রতিটি ভাঙা ছাদের নিচে বসা মায়ের প্রার্থনায়। নজরুলের কবিতা ছিল আগুন, যা জ্বালায় না মানুষকে, জ্বালায় শৃঙ্খল। তার কলম ছিল কাস্তে, তার গান ছিল যুদ্ধের শঙ্খ। তিনি শিখিয়েছিলেন প্রেম মানেই বিদ্রোহ, আর বিদ্রোহ মানেই আলোর ডাক। আজ যখন দেখি শ্রমিকের ঘামে রঙিন রাজপ্রাসাদ, যখন শুনি ক্ষুধার্ত মানুষের নীরবতা, তখন মনে হয় আমরা নজরুলকে হারিয়ে ফেলেছি। কিন্তু তার শপথ নয়, কারণ তার শপথ বেঁচে আছে প্রতিটি রিক্সাওয়ালার ঘামে, প্রতিটি কৃষকের কণ্ঠে, প্রতিটি নারী শ্রমিকের ফাটা হাতে। যেদিন আমরা আবার বলবো মানুষ বড়, মুনাফা নয়, সেদিনই নজরুল ফিরে আসবেন বজ্রের মতো আকাশ চিরে, রক্তের মতো লাল গোধূলি হয়ে আবার বলবেন, এই সমাজ বদলাবে, কারণ মানুষ এখনো বেঁচে আছে, কারণ মানুষ এখনো বেঁচে আছে।